আন্দোলনটা এক স্টুডেন্টদের কোটা সংস্কারকে কেন্দ্র করে শুরু হলো, আমরা কিন্তু প্রথমে যোগাযোগ করা শুরু করেছিলাম স্টুডেন্টদের সাথে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, বরিশাল, খুলনা, সিলেট, এভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে যোগাযোগ করছিলাম। এবং কারফিউ জারি করার পূর্বে ওই 18-19 তারিখের পূর্বে পর্যন্ত জুলাইয়ের আমাদের এই চেইন অফ কানেকশনটা ছিল ইউনিভার্সিটিগুলোর সাথে মেইনলি, বা ন্যাশনালের বিভিন্ন কলেজগুলোর সাথে। এরপরে যখন কারফিউ হয়ে গেল, কারফিউর পরে আমাদেরকে ডিবিতে নেওয়া হলো, সেখান থেকে ছাড়া হলো। এরপরে 3 তারিখে এক দফার ঘোষণা দেওয়া হলো, 4 তারিখে লং মার্চ টু ঢাকার ঘোষণা দেওয়া হলো, 5 তারিখে লং মার্চ হলো এবং একটি অভ্যুত্থান হলো। এই সামগ্রিক প্রক্রিয়াটিতে শুধুমাত্র কিন্তু স্টুডেন্টদের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না, এটা পরবর্তীতে পুরো বাংলাদেশের যারা ছাত্র জনতা, অর্থাৎ স্টুডেন্ট বলতে আমরা বুঝাই যে অ্যারাউন্ড 26, 27, 25, 26, 27 এই বয়স পর্যন্ত, মানে মাস্টার শেষ হয়ে যাওয়া পর্যন্ত বা পড়াশোনা করছে এই বয়স পর্যন্ত। কিন্তু অভ্যুত্থান সর্বশেষ যেই জায়গায় গিয়ে শেষ হয়েছে, এটা শুধু স্টুডেন্টদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এখানে স্টুডেন্ট সহ সকল বয়সের মানুষের অংশগ্রহণ ছিল। সো এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার তাগিদে এবং আগামীর বাংলাদেশে এই অভ্যুত্থানের যে ডিমান্ড সেগুলো পূরণ করার জন্য আমাদের যারা নাগরিক রয়েছে, নাগরিক বলতে আসলে আমরা 18 বছরের একজনও নাগরিক, কিন্তু এইখানে যেই অর্থে বোঝানো হচ্ছে যে স্টুডেন্টশিপ এই যে পর্বটা, এই পর্বটা পার হওয়ার পরের যে সময়টা, অর্থাৎ কারো পড়াশোনা শেষ বা পড়াশোনা ছেড়ে দিয়েছে, আর করছে না, কর্মক্ষেত্রে চলে গিয়েছে, তখন থেকে শুরু করে অ্যারাউন্ড 50 পর্যন্ত এই বয়সের যে মানুষগুলা, এই মানুষগুলোকে কানেক্ট করা প্রয়োজন, একটা প্ল্যাটফর্মে আনা প্রয়োজন। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই আমাদেরই অল্প কয়েকজন ভাই বন্ধু, জুনিয়র সিনিয়র মিলে এই আরেকটা প্ল্যাটফর্মের দায়িত্ব নেয়, যেটি হচ্ছে আমাদের জাতীয় নাগরিক কমিটি। সো ভাই যে প্রশ্নটি করলেন যে সম্পর্ক আছে কিনা, এই সম্পর্কটি আছে, কিন্তু সম্পর্কটা এরকম নয় যেরকম সম্পর্ক আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের, ভাতৃপ্রতিম পিতৃপ্রতিম এরকম কিছু না। রুট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্টিল যাদেরকে নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম, মানে অ্যারাউন্ড 25-6 বা আন্ডার 25, 6, 7, 8 এরকম। বা নাগরিক কমিটি যাদেরকে নিয়ে ডিল করছে তারা হচ্ছে 26, 7, 8 প্লাস উপরের দিকে। তার মানে ওইখানে সিনিয়ররা আছে বলে ওরাই রুট, ব্যাপারটা এমন না। রুট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতীয় নাগরিক কমিটিকে আপনারা এরকম বলতে পারেন যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে একটা দায়িত্ব নিয়েছে যে আমাদের এই যে সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার দায়িত্ব।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই দুইটার কোনোটাই পলিটিক্যাল প্ল্যাটফর্ম এখনো না, ভবিষ্যতে হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যাজ অলওয়েজ ভবিষ্যতেও এটা একটা যেমন আমাদের ঐক্যের প্রতীক হিসেবে ছিল এই পুরো অভ্যুত্থানে, আগামীর বাংলাদেশেও সেভাবেই থাকবে। জাতীয় নাগরিক কমিটি এটা কোনো রাজনৈতিক দল হবে না। জাতীয় নাগরিক কমিটি এই নামে আগামীর বাংলাদেশে কোনো রাজনৈতিক রেজিস্ট্রেশন প্রাপ্ত যে দল হয় এরকম হবে না। কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি, দুইটার মধ্যে পার্থক্য আছে। দল একটা রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আত্মপ্রকাশ করে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে, ভোটের নির্বাচনে যায়, কিন্তু রাজনৈতিক শক্তি যেটি হবে এটি হচ্ছে লিডারশিপ তৈরি করবে আগামীর বাংলাদেশে। লিডারশিপ হতে পারে পলিটিক্যাল লিডারশিপ, হতে পারে অর্গানাইজেশনাল লিডারশিপ, হতে পারে ভলান্টিয়ারিং লিডারশিপ। অর্থাৎ বিগত 16 বছরে শেখ হাসিনা এই ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে গিয়ে, স্বৈরাচার প্রতিষ্ঠা করতে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হয় আসলে, আমি যখন কোনো একটা প্রতিষ্ঠানকে আমার কবজায় চাইবো এবং আমি যেটা বলবো ওইটাই হতে হবে, তখন সবার আগে ওই প্রতিষ্ঠানের আমার লিডারশিপটাকে ধ্বংস করতে হবে। লিডার হচ্ছে উনি যিনি একটা প্রশ্ন করতে পারে, যিনি দ্বিমত করতে পারে, যিনি আমার কাছে জবাবদিহি চাইতে পারে, কিংবা তার যারা তার সহযোদ্ধা তাদের কাছে জবাবদিহি করতে প্রস্তুত থাকে। কিন্তু যারা আসলে একটা প্রতিষ্ঠানে যেটা বলবে ওইটাই হবে বা হতে হবে এই মানসিকতা ধারণ করে, উনি লিডার না, উনি একজন ফ্যাসিস্ট, স্বৈরাচারী। শেখ হাসিনা প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই কর্তৃত্ববাদী মনোভাব নিয়ে বিগত 16 বছরে চলেছে এবং বিগত 16 বছরে বাংলাদেশে লিডার তৈরি হয় নাই, তৈরি হয়েছে শেখ হাসিনার দাস কিংবা শেখ হাসিনার দালাল কিংবা আমাদের মতো নীরব কিছু দর্শক যারা চুপচাপ সবকিছু সহ্য করে গিয়েছে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, এগুলোকে যদি আমরা আগামীর বাংলাদেশে ডেভেলপ করতে চাই তাহলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে, যাদের ওই ব্যক্তিত্ব থাকবে, ওই এডুকেশনাল কিংবা ইন্টেলেকচুয়াল কোয়ালিটি থাকবে, যাদের অর্গানাইজিং ওই ক্যাপাবিলিটি থাকবে এবং লিডার হিসেবে ওই মানসিকতা থাকবে যে কেউ আমার অনুসারী না, সবাই আমার সহযোদ্ধা হবে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লিডার তৈরির প্ল্যাটফর্ম প্রয়োজন আগামীর বাংলাদেশে। লিডার শুধু পলিটিক্যাল লিডার এমন না, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের লিডার প্রয়োজন। এই লিডার তৈরির কাজটা করবে আমাদের জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি এই প্ল্যাটফর্মটা একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে আগামীর বাংলাদেশে, শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নয়, এরপরে যে সরকার আসবে তার জন্য নয়, এটা আগামীর বাংলাদেশে। এবং এটা ইটসেলফ আমাদের একটা ইনস্টিটিউশন হবে, প্রতিষ্ঠান হবে, যেটা হচ্ছে লিডারশিপ তৈরির প্রতিষ্ঠান।
আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে শেখ হাসিনা বিগত 16 বছরে বাংলাদেশের উন্নতি দেখিয়েছে কিছু অবকাঠামো দিয়ে, মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল, এগুলো দিয়ে। কিন্তু একটা দেশের উন্নতি কখনো কয়েকটা অবকাঠামো দিয়ে হতে পারে না। এইরকম কয়েকটা অবকাঠামো বানানোর জন্য একটা টার্মই যথেষ্ট একটা সরকারের। কিন্তু বিগত 3 থেকে 4টি টার্মে যে জিনিসটি হয়েছে, এই অবকাঠামোগুলোকে চোখের সামনে দেওয়া হয়েছে, মানুষ এগুলো দেখে এবং এগুলোকে সামনে নিয়ে ভিতরে ভিতরে যত রকম অপকর্ম করা যায়, দুর্নীতি করা যায়, লুটপাট করা যায়, অর্থ পাচার করা যায়, সেগুলো করা হয়েছে। আপনি দেখেন পদ্মা সেতু করতে প্রায় খরচ করেছে 30 থেকে 35 হাজার কোটি টাকা। আবার পদ্মার যে রেলওয়ে প্রকল্প, যেটা ঢাকা থেকে খুলনা পর্যন্ত, যশোর বেনাপোল ওই সাইড পর্যন্ত নিয়ে গিয়েছে, এই রেলওয়ে প্রকল্পের জন্য খরচ করেছে 40,000 কোটি টাকা। সো এই দুইটা প্রকল্পে শেখ হাসিনা শুধু একটা রাস্তা আর একটা রেলের জন্যই, যেটা ঢাকা থেকে খুলনামুখী, খরচ করেছে 70,000 কোটি টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমরা এটাতে আমি দ্বিমত করি না যে পদ্মা সেতুটা কেন করেছে, এটা খুবই প্রয়োজন ছিল। ওই অঞ্চলের মানুষের যে ভোগান্তি, এটা আমি কয়েকবার ফেরিতে গিয়ে কিংবা স্টিমারে বা লঞ্চে গিয়ে আমি দেখেছি যে কি লেভেলের ভোগান্তি। সো এটা খুব বেশি প্রয়োজন ছিল, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ অবকাঠামোকে উসিলা করে কেউ যখন একটা লুটপাটের সাম্রাজ্য চালায়, তখন সেটা বৃহৎ অর্থে দেশের জন্য সমস্যা। যেই প্রকল্প আমার 20,000 কোটি টাকায় হয়ে যেত, সেই প্রকল্প বিভিন্নভাবে চুরি, বাটপারি, লুটপাট, সিন্ডিকেট, স্বজনপ্রীতি, পরিবারকে টেন্ডার দেয়া, এইরকম করে যখন 35,000 কোটি টাকায় গিয়ে ঠেকানো হয়, সেটা একটা দেশের জন্য সমস্যা। একইভাবে যখন পদ্মার যে রেলওয়ে যে প্রকল্পটা, এই প্রকল্প যখন 20 থেকে 25 হাজার কোটি টাকায় করা যেত, সেটা যখন 40,000 কোটি টাকায় করা হয়, এটা বাংলাদেশের জন্য সমস্যা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এত বড় একটা পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে, এত বড় একটা এক্সপ্রেস হয়ে যাওয়ার পরে, ওই মুহূর্তে বাংলাদেশের প্রায়োরিটিতে ওইটা থাকা প্রয়োজন ছিল কিনা, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেলওয়ে যে প্রকল্পটা 40,000 কোটি টাকা দিয়ে করা হয়েছে, করার দরকার কিনা এটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এটা যে করব, বাংলাদেশে এরকম আরো হাজারটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল যেটার প্রয়োজন ছিল ওইটার আগে। রংপুরে একটা 5,000 শয্যা বিশিষ্ট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন ওইটার 1000 বছর আগে, কিন্তু সেটা না করে যখন ওইটা করা হয় তখন আমাদের প্রশ্নটা জাগে। তিস্তা মহাপরিকল্পনা করতে 1000 কোটি টাকা প্রয়োজন, সেই মহাপরিকল্পনা করার জন্য চীন তার জায়গা থেকে ভারতের চেয়ে বেটার সুযোগ সুবিধা চুক্তি দিয়ে যখন সামনে এগিয়ে আসে, সেটাকে এক পাশে রেখে ভারতের দিকে তাকিয়ে নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য এবং ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যখন এই প্রকল্পই আর সামনের দিকে আগায় না, তখন এটা বাংলাদেশের জন্য সমস্যা।
সো আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে, আমাদের সামনে 8-10টা অবকাঠামোর নামে যে মূলাগুলা ঝুলানো হয়েছে, এর ভিতরের যে সব সিস্টেমগুলোকে ধ্বংস করা হয়েছে, এই সিস্টেমগুলো যদি আমরা গ্রো করতে চাই, এটা 1-2 বছরের প্রসেস না। ধ্বংস করতে যত সময় লাগে, গড়তে একটু বেশি সময় লাগে। একটা ডিনামাইট দিয়ে একটা 20তলা বিল্ডিং আপনি চাইলে কয়েক মিনিটে ধ্বংস করতে পারবেন, কিন্তু এটা গড়তে কয়েক মাস সময়ের প্রয়োজন। সো ওই জায়গা থেকে আমরা খুব স্বাভাবিকভাবেই মানুষ স্বভাবজাতভাবে, স্পেশালি দক্ষিণ এশিয়ার, তার চেয়ে স্পেশালি বাংলাদেশে আমরা যারা আছি, আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বিল্ডিং এক মাসে বানায় দেওয়া যায়, কিন্তু একটা সিস্টেম যে ধ্বংস করে ফেলা হয়েছে, এটা কোনোদিন এক মাসে বানানো যায় না। আমাদের মগজে মননে একদম এই দাসত্বের ভাবটা ঢুকায় দেওয়া হয়েছে। আমরা শাহবাগে স্লোগান দিতে দিতে গলা এমন ভাবে ভাঙলাম, এখনো গলা ঠিক হয় না। স্লোগান হচ্ছে কোটা না মেধা, মেধা মেধা করে চিল্লাইলাম, কিন্তু এখনো আজকে আমার এখানে 10টায় আসার কথা, আমি আসলাম 12টা 5-এ 10-এ। এই যে 2 ঘন্টা 10-20 মিনিট আমার লেট হওয়ার একটাই রিজন, সবাই ব্যক্তিগত তদবির নিয়ে আমার বাড়িতে গিয়ে বসে আছে। খালি Panchagarh জেলা থেকে তদবির না, এই তদবির নীলফামারী থেকে শুরু করে পুরা রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে আসছে। সো এটা একটা কালচার তৈরি হয়ে গিয়েছে। শেখ হাসিনা বিভিন্নভাবে এই কালচারটা তৈরি করেছে যে তদবির ছাড়া হয় না। এটা শুধু মানুষদেরকে দোষ দিয়ে লাভ নাই, তদবির ছাড়া হয় না, এটা একদম সিস্টেম ডেভেলপ হয়ে গিয়েছে। সো মানুষ স্বাভাবিকভাবে আবার ওইটার জন্য আমাদের কাছে আসে, কিন্তু আমরা তো ওইটার জন্য আন্দোলন করি নাই। সো আমাদের এখন আমাদের জায়গা থেকে এই সিস্টেমগুলোতে দেখাতে হবে যে তদবির ছাড়া হয়, মেধার ভিত্তিতে হয়। এই দেখানো কিন্তু দুই একদিনে দেখানো যায় না, এই দেখানোর সিস্টেমটা তৈরি হতেও টাইম লাগে। এখন এটা কারা করবে? আমি আমার জায়গা থেকে অলওয়েজ আমার এই ভয়েসটা Panchagarh এ এসে রেজ করতে পারবো না। সবার নির্দিষ্ট এলাকা দায়িত্বটা আলাদা আলাদা করে নিতে হবে। Panchagarh এ আমরা যারা আছি, Panchagarh এর এরকম 10-20 জনকে Panchagarh এর দায়িত্ব নিতে হবে, দেবীগঞ্জেও এরকম 10 জনকে দেবীগঞ্জের দায়িত্ব নিতে হবে, তেঁতুলিয়াতেও নিতে হবে, আটোয়ারিতেও নিতে হবে, বোদাতেও নিতে হবে। এইরকম করে দায়িত্বগুলো যখন আমি নিতে যাব, তখন আমার লিডারশিপ তৈরি করতে হবে। এই লিডারশিপ তৈরি করার মেইন কাজটাই করবে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি একটা পলিটিক্যাল শক্তি, পলিটিক্যাল দল না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে অবকাঠামোগুলো যে ধ্বংস করা হয়েছে ধীরে ধীরে, এখন আমরা লিডারশিপের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে ধীরে ধীরে যে গড়ে তুলতে চাই, এটার জন্য আমাদের কোয়ালিটিফুল লিডারশিপ লাগবে। যারা শুধুমাত্র যাদের পিছনে 100 ছেলে পেলে আছে বলেই তারা লিডার, ব্যাপারটা এমন আগামীর বাংলাদেশে সম্ভব না। এই বাস্তবতা এখন আর নাই। বর্তমান young generation day by day intellectual হইতেছে, পড়াশোনা করতেছে বা তাদের ধ্যান ধারণা বেশ ভালো। এবং আপনারা একটা জিনিস দেখবেন, আমাদের যারা লিডার, যাদের বয়স 50+, তাদের সাথে আমাদের এই জেনারেশন চিন্তা ভাবনা কিন্তু এত একটা মিলে না। একটা জেনারেশনাল কনফ্লিক্ট তৈরি হয়ে গেছে বা পার্থক্য তৈরি হয়ে গেছে। সো ওই জায়গা থেকে আমাদের এই ইয়াং জেনারেশন যারা লিডার হবে তাদেরও ওই কোয়ালিটির জায়গাটা ডেভেলপ করতে হবে। ওই জায়গাটাকে সামনে রেখে আমাদের এই জাতীয় নাগরিক কমিটির জায়গাটা এবং আগামীর বাংলাদেশে আমরা বলি আপনাদেরকে, আগামী 2 মাসের মধ্যে আগামীর বাংলাদেশে নতুন রাজনৈতিক দল আসবে, এক বা একাধিক রাজনৈতিক দল আসবে এবং এই অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিল হয়তো তাদেরকে নিয়ে এই রাজনৈতিক দল আসবে। কিন্তু কেউ যদি ওই রাজনৈতিক দলে যায় তারা নাগরিক কমিটি থেকে বের হয়ে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি কেউ সেই রাজনৈতিক দলে যেতে চায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদগুলো ছেড়ে তাকে যেতে হবে। সো নতুন রাজনৈতিক দল তরুণ প্রজন্মের নেতৃত্বে আসবে, সেই প্ল্যাটফর্মে যদি জাতীয় নাগরিক কমিটির যারা আমাদের ধীরে ধীরে লিডার তৈরি হবে তারা যেতে চায়, মোস্ট welcome, but তারা এই পদগুলো ছেড়ে যাবে। এই দুইটা প্ল্যাটফর্মে আমাদের ইনটেক থাকবে, অ্যাপলিটিক্যাল, এগুলো পলিটিক্যাল প্ল্যাটফর্ম হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জায়গা থেকে একটা ইনটেক ইউনিটির সিম্বল হিসেবে আগামীর বাংলাদেশে থাকবে। যদি আবার কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, সিস্টেমগুলো করাপ্টেড হয়, এই প্ল্যাটফর্মের অধীনে যে কেউ আগামী বাংলাদেশে বড় আন্দোলনে নামতে পারে বা একত্রিত হইতে পারে, ঐক্যবদ্ধ হইতে পারে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই জাতীয় নাগরিক কমিটি আগামীর এই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা তাদের একটা করে কমিটি থাকবে, প্রত্যেকটা জেলায় একটা করে কমিটি থাকবে। আমাদের কাজ যেমন ভয়েস রেজ করা, আমাদের কাজ লিডার হয়ে ওঠা। খালি পোস্টেড লিডার মানে লিডার হয় না। আসলে এই অভ্যুত্থানের লিডারশিপে যারা ছিল তাদের কার কোন পোস্টটা ছিল, কে কোন দলের বড় বড় নেতা ছিল, কিছুই ছিল না। সো লিডারশিপ কোয়ালিটি পোস্ট দিয়ে ডিফাইন করা যায় না। এই কোয়ালিটিটা ধীরে ধীরে গ্রো করে, এটাকে পরিচর্যা করতে হয়। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটিটা আগামী বাংলাদেশের দায়িত্ব নিতে চাই। একটা জিনিস বলি, 5 জুন যখন 18 সালের আমাদের পরিপত্রটা বাতিল করা হয়, তখন আমরা আমাদের জায়গা থেকে প্রথম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি এবং সায়েন্স লাইব্রেরির সামনে অল্প কয়েকজন স্টুডেন্ট 5 জুন সন্ধ্যায়, বিকালে পরিপত্রটা বাতিল করলো, সন্ধ্যা আমরা নেমে একটু বিক্ষোভ টাইপের স্লোগান টোগান দিলাম, মানি না চিল্লাপাল্লা এরকম অল্প কয়েকজন। এরপরে 6 জুন প্রথম যখন দুই লাইব্রেরি থেকে, এই আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি এবং সায়েন্স লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরির ওই জায়গা থেকে আমাদের নাহিদ, আসিফ, মাহিন, কাদের, বাকের, ওরা তাদের জায়গা থেকে মাত্র 8-9 জন দাঁড়ালো। 6 তারিখে দাঁড়িয়ে সেন্ট্রাল লাইব্রেরির বাকিদেরকে আহ্বান করলো আসার জন্য। আমি সায়েন্স লাইব্রেরি অ্যাডমিন ছিলাম, আমি সায়েন্স লাইব্রেরির যারা স্টুডেন্ট তাদেরকে আহ্বান করলাম, রুমে রুমে গিয়ে ব্যাপারটা বললাম, ডাকলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের একটা স্পেশালিটি আছে, স্পেশালি আমি আমারটার কথা বলতে পারি যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে এখানে। অধিকাংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ক্ষেত্রে গার্ডস নামের একটা জিনিস আছে, মানে তারা, আমি ডাকসু ইলেকশন 2019-এ দেখেছি, তাদের কাছে আপনি যেই দলের ম্যান্ডেট নিয়ে যান তাদের প্রতিনিধি হওয়ার জন্য সামনে আপনাকে হ্যাঁ বলতে পারে, ভোটের সময় সে যোগ্য লোকটাকে ভোট দিবে। সো এই শিক্ষাটা আমরা আমাদের ওই জায়গায় আমরা জানি যে আছে, স্পেশালি যারা জবের জন্য পড়ে। তো সায়েন্স লাইব্রেরিতে প্রথম যখন আমি ডাকলাম তখন আমি একাই দাঁড়ালাম, এরপর আমার সাথে আরো 4-5 জন আসলো, 8-10 জন হইল। এরপরে দুই লাইব্রেরি আমরা একত্রিত হইলাম 6 জুন শহীদ মিনারে। ওই দিন আমরা সর্বোচ্চ 200-300 বা 500 স্টুডেন্ট ছিলাম। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই জার্নিটা 500 জন 6 জুনে ছিল, হয়তো 5 জুনে ওই দিন ছিল 50 জন, 50 থেকে 500, 500 থেকে 5 লক্ষ, এবং 5 অগাস্টে এটা অন্তত 20 লক্ষ ছাড়িয়ে গিয়েছিল ঢাকায়, হয়তো 50 লক্ষ হবে। পুরো ঢাকার এমন কোনো রাস্তা ছিল না যে রাস্তা মানুষ দিয়ে পূর্ণ ছিল না। সো এক পর্যায়ে হয়তো এটা কোটিতে চলে গিয়েছিল। আপনি যদি 5 তারিখের ড্রোন ভিডিও 5ই অগস্টের বিকালের দিকেরটা দেখেন, 4টা 5টায় পুরো ঢাকা শহরের এমন কোনো রাস্তা ছিল না যেটা কানা কানা পূর্ণ ছিল না, পুরো ঢাকা শহর রাস্তা নেমে এসেছিল, কোটি মানুষ ছিল সেখানে। সো আমাদের ওই জার্নিটা হয়তো 5 জন, 10 জন, 50 জন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা যদি সঠিক পথে থাকি, ন্যায় নীতির সাথে থাকি, মানুষের কথা বলি, মানুষের কথা শুনি, এবং আওয়ামী লীগ যেভাবে লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, মানুষকে মানে দাস বানানো, মানুষকে নিজের দোসর বানানো কিংবা নিষ্ক্রিয় দর্শক বানানো, এই কাজগুলো করেছে। আমরা যদি এগুলো না করে মানুষের জন্য কাজ করি, দেখেন আজকে আমার কাছে মনে করেন 50টা তদবির এসেছে, অন্তত 30টা আমি মুখের উপরে না করে দিয়েছি। স্বাভাবিকভাবে ওই 30 জনের মন খারাপ হবে, হয়তো গিয়ে আমার সম্পর্কে যেটা আমি বলি নাই তার চেয়েও বেশি নেতিবাচক কথা বলতে পারে, কিন্তু বিশ্বাস করেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার নিজের বিবেক, মনন, মগজের সাথে ঠিক থাকাটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই মেসেজটা ক্লিয়ার করা যে আমরা এখন ভালোর সাথে আছি, খারাপের সাথে নাই, ওইটার সুপারিশের সাথেও নাই, এটা ক্লিয়ার করা আমাদের জন্য ইম্পর্টেন্ট।